WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি note thirteen pro plus, একদম ইনটেক, জেনুইন ইনটেক ফোন। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ব্ল্যাক কালার। এই বড় ভাই দুজন আসছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় স্যার এফ রহমান হল থেকে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া নিচ্ছে এই ফোনটা, এখন আনবক্সিং করতেছি।
হ্যাঁ,
খোলেন। ঢাকা কলেজে নাকি বিশ্ববিদ্যালয়ে?
ঢাকা বিশ্ববিদ্যালয় স্যার এফ রহমান হল।
ও, আর ভাইয়া, ভাই কি ফ্রেন্ড আপনার?
ও আমার ফ্রেন্ড, আমার হলমেট, আমার রুমমেট প্লাস।
ও আচ্ছা আচ্ছা,
তা আমি হচ্ছি সাদ্দাম ভাই থাকে তিনশো আঠারো নম্বর রুমে, আমি থাকি তিনশো এক নম্বর রুমে।
যাক, অনেক দূরে নাকি? সংঘর্ষ লাগে না, সংঘর্ষ লাগলে আবার ঠিকই চলে যেত।
সংঘর্ষ বলতে সেম ফ্লোরে, জাস্ট ভাই হচ্ছে এই লাইনে থাকে, আমি এই লাইনে থাকি। ভাইয়ের রুমেও ছিলাম কয়েকদিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, তো এটা হচ্ছে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। একটু ডাবায় দেন ভাইয়া। তো এখন বর্তমানে এই ফোনগুলো কিন্তু আপনার গ্লোবাল ফোনগুলো মোটামুটি মানুষের এখন খুব চাহিদা রয়েছে। Note thirteen pro plus, note thirteen pro দিন দিন প্রাইস বেড়েই চলছে। যাদের চয়েসে রয়েছে যে আমরা কিনবো, তারা কিন্তু আর্লি আর্লি চাইলে কিনে ফেলতে পারেন, কারণ পার ডে আপনার প্রতিদিন দুইশো, একশো, পাঁচশো করে প্রাইস বাড়তেছে। যাদের চয়েস রয়েছে যে না আমি এই ফোনটা কিনতে চাচ্ছি, তারা কিন্তু চাইলে কিনতে পারেন। তো ভাইয়া কেমন প্রাইসে নিলেন ভাইয়ার থেকে?
হুম, সুন্দর।
দেখি ব্ল্যাক কালারটা। হ্যাঁ, কালারটাও সুন্দর, সাথে একশো বিশ ওয়াটের চার্জার, একটা ব্যাক কভার আর হচ্ছে কেবল। সাধারণত এইগুলো দিয়ে থাকে। এটা হচ্ছে ডায়মন্ড সিটি সাত হাজার দুইশো আলট্রা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ
অস্থির একটা ফোন করেছে আপনার Xiaomi। যাদের বাজেট রয়েছে যে আমি পঁয়ত্রিশের নিচে কোনো ফোন দেখতে চাই, তারা কিন্তু চাইলে note thirteen pro প্লাসটা চয়েস করতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের বসুন্ধরা বেসমেন্ট টু এর বাষট্টি নম্বর শপ ফোন স্টুডিওতে। যে কোনো গ্যাজেট আপনি লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের যে কোনো গ্যাজেট আপনি যদি চান পারচেস করতে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অথবা সরাসরি শপেও চলে আসতে পারেন। আর ঢাকার বাইরে আপনি ফোন পারচেস করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ, অ্যাক্টিভ করে নিচ্ছে ভাইয়ার ফোন। তো যারা এই ফোন পারচেস করতে চান তো বলে দিলাম। ভাই আবার টি শার্টে লাগায় রাখছে জুলাই স্মৃতি, স্মৃতি গ্রহণ করে চলে আসছে আমাদের মাঝে। তা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমাদের একটা ক্রিকেট।